নমস্কার, আপনারা শুনছেন Pretkotha two point zero. তো চলে এসেছি আরও একটি নতুন রোমাঞ্চকর ভৌতিক গল্প নিয়ে। গল্পটা আপনারা স্কিপ না করে পুরোটা শুনুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন গল্পটা শুরু করা যাক। গল্পের নাম অভিশপ্ত বটতলার ছায়া। একটি ছোট্ট গ্রাম, নাম বেলদিয়া। শান্ত নিরিবিলি গ্রাম হলেও এর এক কোণায় দাঁড়িয়ে আছে শতবর্ষ প্রাচীন এক বটগাছ। সেই গাছটিকে গ্রামবাসী বলে অভিশপ্ত বটতলা। সন্ধ্যার পর সেখানে আর কেউ যায় না। কথায় আছে, বহু বছর আগে সেই বটতলার নিচে এক তান্ত্রিক তার সাধনা চালাতো। এক রাতে তান্ত্রিক নাকি কোনো কালো শক্তিকে আহ্বান করেছিল, কিন্তু নিয়ন্ত্রণে রাখতে পারেনি। সেই শক্তিই নাকি তার প্রাণ কেড়ে নেয়। আর সেই থেকেই বটতলায় সব অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। একবার গ্রামের কয়েকজন যুবক কৌতূহলবশত রাতে সেখানে বসতে গিয়েছিল। মাঝরাতে তারা এক শীতল হাওয়ার ঝাপটা টের পায়। তারপরেই দেখতে পায় গাছের ডালে কারো ঝুলন্ত ছায়া, লম্বা চুলে মুখ ঢাকা, সাদা শাড়ি পরা এক অদ্ভুত নারী। ভয়ে তারা দৌড়ে পালায়। পরদিন সকালে সেই ছেলেদের একজনকে অচেতন অবস্থায় পাওয়া যায় গ্রামের পুকুরের ধারে। তার মুখে শুধু একটাই কথা, ওটা মানুষ ছিল না, ওটা আমার দিকে তাকিয়েছিল। এরপর থেকে গ্রামের মানুষ অন্ধকার নামার পর ওই পথে আর হাঁটে না। এমনকি পাখিরাও সূর্য ডোবার পর ওই গাছের ডালে বসে না। গ্রামের বয়স্ক ব্যক্তিরা বলেন, তান্ত্রিকের অসমাপ্ত সাধনার কারণে সেই গাছের ডালে অপদেবতার বসবাস হয়েছে। এক বর্ষার রাতে শহর থেকে আসা এক যুবক, নাম তার সুমন, গ্রামের বাড়িতে দেরি করে ফিরেছিল ফিরছিল। লোকেরা তাকে অনেকবার সাবধান করলেও সে হুসি হেসে উড়িয়ে দেয়, শহুরে ছেলে, এসব গ্রামের গুজব কি মানে? বটগাছের পাশ দিয়ে যাবার সময় হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়। বজ্রপাতের আলোয় সুমন স্পষ্ট দেখতে পায় গাছের শিকড়ের ফাঁকে কেউ যেন কাঁদছে, গাছের শিকড়ের ফাঁকে কেউ যেন কাঁদছে বসে। কাছে যেতেই সে অবয়ব ধীরে ধীরে মাথা তোলে, ফ্যাকাশে মুখ, লাল চোখ আর রক্তমাখা ঠোঁট। সুমন সেই দৃশ্য দেখে চিৎকার করে দৌড়াতে যায়, কিন্তু তার শরীর যেন নড়ছে না। অদৃশ্য কোনো শক্তি তাকে গাছের গুঁড়ির দিকে টেনে নিচ্ছিল। সুমনের নিখোঁজের খবর সুমনের নিখোঁজের খবর গ্রামে ছড়িয়ে পড়ে। তিন দিন পর তাকে পাওয়া যায় গাছের নিচে, অচেতন, মুখে অদ্ভুত আঁচড়ের দাগ। সুস্থ হয়ে ওঠার পর সুমন শুধু একটাই কথা বলে, আমি ওর চোখের ভিতর ডুবে যাচ্ছিলাম, ও আমায় ছাড়তে চাচ্ছিল না। তারপর থেকেই গ্রামের মানুষ ওই বটগাছটাকে আরও ভয় পেতে শুরু করে। আজও সন্ধ্যার পর গ্রামটা নিস্তব্ধ হয়ে যায়। কুকুরগুলোও হঠাৎ চিৎকার করে ওঠে, আর বাতাসে শোনা যায় এক অদ্ভুত কান্নার শব্দ।
তো গল্পটা আপনাদের কেমন লাগলো? গল্পটা খুবই ইন্টারেস্টিং ছিল। তো এরপরে কি হয়েছিল সেটা যদি জানতে চান তো কমেন্টে অবশ্যই লিখবেন, তাহলে আমরা এর পার্ট টু নিয়ে আসবো। আর গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আপনাদের বন্ধুদের কাছে এটা শেয়ার করতে পাঠাবেন না। আপনারা যদি কেউ আমাদেরকে গল্প পাঠাতে চান তো সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমরা তার সাথে যোগাযোগ করে নেব। তো অসংখ্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য শুভরাত্রি।